প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আগের ভিডিওতে আমি হচ্ছে তোমার গুচ্ছ গুচ্ছের যে পদার্থবিজ্ঞানের তেইশ চব্বিশ সেশনের প্রথম ষোলোটা এমসিকিউ সমাধান করে দিয়েছিলাম। আজকে হচ্ছে তোমার কি বাকি এমসিকিউগুলো সলভ করে দেবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক, আমরা ষোলো নম্বর থেকে চলে যাব। এইসবটা কালকে সলভ করে দিয়েছি, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারো। এখানে এগুলো এক থেকে ষোলো পর্যন্ত এগুলো একদম খুব ভালোভাবে সলভ করে দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে মূলত তোমার কি ষোলো নম্বর পর্যন্ত করে দিয়েছি, হচ্ছে সতেরো নম্বর দেয় কেমন। আচ্ছা, সতেরো নম্বর কি বলতেছে? সতেরো নম্বর বলতেছে হচ্ছে তোমার মৌলিক রাশি, মানে কোনটি মৌলিক এককের পরিমাপ নয়। আমরা জানি মৌলিক একক আছে টোটাল কয়টি? সাতটি, ঠিক আছে। যে সাতটির মধ্যে আমরা পৃথিবীর সব কিছুকে পরিমাপ করতে পারবো, ঠিক আছে। মৌলিক একক সাতটি, মৌলিক রাশি সাতটি। এই সাতটি মৌলিক রাশি কি? সেগুলো হচ্ছে তোমার কি দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাণ। এই সাতটি হচ্ছে মৌলিক রাশি এবং এদের এককগুলো হচ্ছে মৌলিক একক, এবং এর বাইরে যেগুলো আছে বাকি সবগুলো হচ্ছে তোমার কি লব্ধ একক, ঠিক আছে। সো এখানে দেখো সময় হচ্ছে মৌলিক একক, বড় মৌলিক একক, তাপমাত্রা মৌলিক একক। তাহলে মৌলিক একক নয় বলছে কোনটা? তাহলে এখানে অ্যান্সার কি হবে? ভরবেগ। তাহলে ভরবেগ কি হবে? মৌলিক একক নয়, ঠিক আছে। এটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকেও প্রায় সময় প্রশ্ন চলে আসে থাকে, এই বছরও চলে আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলতেছে? ধ্বংসাত্মক ব্যতিচার আর তোমার কি অন্ধকার এবং কি আলোর উজ্জ্বল ডোরা, ঠিক আছে। অন্ধকার ডোরা এবং উজ্জ্বল ডোরা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এখানে বলছে কি ধ্বংসাত্মক ব্যতিচার অর্থাৎ অন্ধকার ডোরার জন্য পথ পার্থক্য কত হবে? আমরা সবাই জানি অন্ধকার ডোরার জন্য পথ পার্থক্য হবে two n plus one lambda by two, কেমন? এটা হচ্ছে কিসের? অন্ধকারের জন্য, অন্ধকার বা ধ্বংসাত্মকের জন্য। আর তোমার কি আলো উজ্জ্বল জন্য কি হবে? উজ্জ্বল ডোরার জন্য হবে তোমার কি two n lambda by two, two n lambda by two. এখানে টু টু কাটা গেলে সেটা তোমার কি হয়? এন ল্যামডা চলে আসে, কেমন? তাহলে এই এন ল্যামডা হচ্ছে তোমার কি উজ্জ্বল ডোরার ক্ষেত্রে, আর two n plus one lambda by two এটা হচ্ছে তোমার কি অন্ধকার ডোরার ক্ষেত্রে, কেমন? অথবা ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য। আশা করি বুঝেছো। এর পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন কি বলতেছে? একটি তরঙ্গের দুইটি বিন্দুর মধ্যে পথ পার্থক্য দিয়ে দিয়েছে পাই বাই টু, তাহলে তোমাকে দশা পার্থক্য কত জিজ্ঞেস করছে, ঠিক আছে। তাহলে একদম যে একটা সবচেয়ে হট টপিক হচ্ছে জিএসটির জন্য এই জিনিসটা, এখান থেকে প্রশ্ন এবার মাস্ট মাস্ট অবশ্যই দেখবা যে একটা চলে আসছে কিন্তু, কেমন? তাহলে হয় তোমাকে পথ পার্থক্য দিয়েছে দশা পার্থক্য বের করতে হবে, না হয় তোমাকে দশা পার্থক্য দিয়ে দিয়েছে পথ পার্থক্য বের করতে হবে, কেমন? ওকে, তাহলে আসলে আমরা সলভ করে নিই। তাহলে আমরা জানি পথ পার্থক্যের সূত্র জানি কি, পথ পার্থক্য ইকুয়াল টু কি lambda by two n into দশা পার্থক্য, কেমন? এটা হচ্ছে পথ পার্থক্যের সূত্র। এবার জাস্ট মানগুলো বসে দাও। তাহলে দশা পার্থক্য কত দেওয়া আছে? পাই বাই টু, এই যে পাই বাই টু দেওয়া আছে। এবার হচ্ছে তোমার কি জাস্ট গুণ করে দেবো, এই দুই দুই করলে তো গুণ করলে চার হয়, আর এই পাই এই পাই কাটা, তাহলে বাকি থাকে কি ল্যামডা বাই ফোর, এটা হচ্ছে ল্যামডা বাই ফোর। ওকে, এটা একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি মনে করবো, তোমার যদি পথ পার্থক্য পাই বাই টু দেওয়া থাকে এবং দশা পার্থক্য বের করতে বলে, তাহলে মনে রাখবা সেটার অ্যান্সার হবে ল্যামডা বাই ফোর। কেমন? তুমি জিনিস মনে রাখতে পারবে। কেমন? ওকে, এরপর পরবর্তী প্রশ্ন বিশ নম্বর প্রশ্ন কি বলতেছে? বিশ নম্বর প্রশ্নে বলতেছে কি, প্রতি সেকেন্ডে দশ লিটার পানি দশ মিটার উপরে তোলার জন্য কত ক্ষমতা সম্পন্ন পাম্পের প্রয়োজন হবে? কেমন? একদম ইজি প্রশ্ন, আমরা জানি ক্ষমতা P equal to W by T এবং ডাব্লিউ ইকুয়াল টু কি? W equal to M G H. এবার জাস্ট আমরা মানগুলো বসাবো। ভর হচ্ছে কত কেজি? এই যে দশ লিটার, এই যে দশ লিটার, জির মান তো আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট, এবং এস উচ্চতা কত মিটার উপর তুলতে হবে? দশ মিটার উপর তুলতে হবে। এই যে দশ, জাস্ট যেহেতু টির মান দেওয়া নাই, মনে রাখবা যদি টি এর কোনো ভ্যালু না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা T equal to one second ধরে নিব। কেমন? যদি টি এর ভ্যালু দেওয়া না থাকে, যদি দেওয়া থাকে তাহলে তো আমরা এখানে জাস্ট বসে দিব, যেহেতু কোনো টি এর ভ্যালু দেওয়া নাই সো আমরা টি ইকুয়াল টু ওয়ান ধরে নিব। কেমন? তাহলে ক্ষেত্রে আমরা ক্যালকুলেট করলে কি হয়, নয়শো আশি ওয়াট আসে না? কেমন? তাহলে ক্ষমতা কত? নয়শো আশি ওয়াট। নয়শো আশি কোথায় আসে? এই যে এক নাম্বার দেখো নয়শো আশি ওয়াট। তাহলে এটা হচ্ছে আমার কি সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন কি বলতেছে? বলতেছে একুশ নম্বর প্রশ্ন হচ্ছে দুইশো গ্রাম ভরের একটি বস্তু বিশ মিটার উপর থেকে পড়লে ভূমি স্পর্শ করার মুহূর্তে, এটা মনে রাখবা, ভূমি স্পর্শ করার মুহূর্তে এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, গতিশক্তি কত? মনে রাখবা ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি হচ্ছে গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি, অর্থাৎ ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি এবং বিভব শক্তি দুইটাই সমান থাকে। কেমন? তাহলে গতিশক্তি যা বিভব শক্তিও তা ভূমি স্পর্শ করার মুহূর্তে। তাহলে জাস্ট বিভব শক্তিতে আমরা ভ্যালুগুলো বসিয়ে দিব। এম এর মান দেওয়া আছে দুইশো গ্রাম, আমরা সেটা কেজি নিয়ে আসবো, দুইশো কেজিতে কেমন নিয়ে আসে জাস্ট আমরা এক হাজার দিয়ে ভাগ করে দিব। কেমন? যে দুইটা শূন্য কত, দুইটা শূন্য এটা কাটলে কত ফাইভ হয়, তাহলে one by five, one by five সমান হচ্ছে জিরো পয়েন্ট টু ইন্টু জির ভ্যালু হচ্ছে nine point eight, S already এখানে দেওয়া আছে বিশ মিটার, জাস্ট বিশটা বসাই দিচ্ছি। ওকে, এটা যদি আমি ক্যালকুলেট করি সেখানে আমার আছে হবে thirty nine point two joule. কোথায় আছে? এই যে বি নাম্বার, কেমন? Thirty nine point two joule. তাহলে বিটা হচ্ছে তোমার কি সঠিক উত্তর, আশা করি বুঝেছো। এটা মনে রাখবা ভূমি স্পর্শ করার মুহূর্তে বললে গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি, মনে রাখবা। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলতেছে বাইশ নম্বর? বলতেছে গাছ থেকে দুই কেজি ভরের একটি নারকেল সোজা নিচের দিকে পড়ছে, উপর থেকে নিচের দিকে একটা দুই কেজি ভরের একটা নারকেল কি পড়তেছে, নিচের দিকে পড়তেছে। বাতাসের বাঁধা দেওয়া আছে এইট পয়েন্ট সিক্স নিউটন, অর্থাৎ বাঁধা দেওয়া আছে এইট পয়েন্ট সিক্স নিউটন, তাহলে নারকেলটির ত্বরণ কত সেটা তোমাকে জিজ্ঞেস করছে। ওকে, কোন একটা বস্তু উপর থেকে পড়তেছে, উপর থেকে পড়লে নিচে সেখানে একটা বাধা প্রদান করবে, তাহলে বাঁধার পাই বাঁধার মান কত এইট পয়েন্ট সিক্স নিউটন। এখন তোমাকে বলছে নারিকেলটির ত্বরণ কত, কত ত্বরণে ওই নারিকেলটি উপর থেকে নিচের দিকে পড়তেছে। এক্ষেত্রে মনে রাখবা অর্থাৎ টোটাল বল ইকুয়াল টু বস্তুর উপর প্রযুক্ত বল, মনে রাখবা বস্তুর উপর কর্তৃক অভিকর্ষ বল এবং বাতাস কর্তৃক বাধা বাধা প্রদানকারী বল, অর্থাৎ উপর থেকে নিচে বললে অভিকর্ষ বল, এই অভিকর্ষ বল মাইনাস বাতাসের কর্তৃক বাধা প্রদানকারী বল, অর্থাৎ মোট অভিকর্ষ বল থেকে আমি বাধা প্রদানকারী বল যদি আমি বিয়োগ করে দিই তাহলে আমি পাবো বস্তুর উপর মোট প্রযুক্ত যেটা বল ছিল এটা পাবো। জাস্ট এই সমীকরণটা বসাবো। তারপর হচ্ছে তোমার কি পৃথিবীর পৃথিবী কর্তৃক অভিকর্ষ বল কত এম জি, তাহলে এম কত দুই কেজি, এই যে দুই, এবং জি ইকুয়াল টু কত জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এই যে নাইন পয়েন্ট এইট বসে দিছি, মাইনাস বাধা প্রদানকারী বল কত এই যে eight point six, just eight point six বসে দিছি। এবার ক্যালকুলেট করছি, ইকুয়াল টু কত বস্তুর উপর প্রযুক্ত বল, মনে রাখবা বস্তুর উপর প্রযুক্ত বল হচ্ছে টু ইন্টু এ, অর্থাৎ ত্বরণের দ্বিগুণ, কেমন ত্বরণের দ্বিগুণ টু ইন্টু এবার জাস্ট কত এটা গুণ করলে না উনিশ দশমিক ছয় হয়, মাইনাস এই যে eight point six equal to two A. এবার আসে তাহলে এ ইকুয়াল টু কত হবে উনিশ দশমিক ছয় থেকে এইট পয়েন্ট সিক্স বিয়োগ করলে কত হয় এগারো হয়, এগারোকে জাস্ট এই দুই দিয়ে আমরা ভাগ করে দিব, ভাগ করে দিলে এর মান পেয়ে যাবো, এর মান হচ্ছে তোমার কত five point five M S inverse two, এটা হচ্ছে তোমার কি অ্যান্সার। কোথায় আছে দেখো তো five point five M inverse two, এই যে বি, ঠিক কেমন, এটা এম এস ইনভার্স টু হবে, এটা এম এস ইনভার্স টু হবে, কেমন এম এস ইনভার্স টু হবে, আশা করি বুঝেছো। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন কি বলতেছে, কোনো তাপমাত্রা কোন তাপমাত্রায় কেলভিন ও ফারেনহাইট স্কেলে একই পাঠ পাওয়া যায়? এটা মুখস্থ রাখাটাই সবচেয়ে বেটার। অনেক সময় এটা অনেক সময় ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু এই জিনিসটা চলে আসে। এটা হচ্ছে পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ কেলভিন, কেমন? এটা হচ্ছে কেলভিন এবং ফারেনহাইট। আবার যদি তোমাকে বলে কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে, কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে একই পাঠ পাওয়া যায়, সেটা হচ্ছে minus forty degree Celsius, minus forty degree Celsius তাপমাত্রার ক্ষেত্রে তোমার কি কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে একই পাঠ পাওয়া যায়, বুঝছো? আশা করি বুঝেছো। এটা অনেক ইম্পর্টেন্ট, এই দুইটা থেকে কোনো একটা কিন্তু চলে আসবে এরকম ইম্পর্টেন্ট। ওকে, পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন কি বলতেছে? চব্বিশ নম্বর প্রশ্ন বলতেছে এ ইকুয়াল টু একটা ভেক্টর দিয়েছে, বি ইকুয়াল টু একটা ভেক্টর দিয়ে দিয়েছে, বলে উভয় ভেক্টরের অবিলম্ব ভেক্টর কত? অবিলম্ব ভেক্টর জাস্ট আমরা কি করে দিব, ক্রস গুণফল করে দেবো। ক্রস গুণফল করতে আশা করি জানো, এই যে এক্ষেত্রে কেমনে করে, এক্ষেত্রে তোমার আমি যদি আইকে ধরি তাহলে আই বরাবর যেগুলো আছে এবং এই বরাবর যেগুলো আছে সব বাদ, অর্থাৎ সারি কলাম, I বরাবর সারি কলাম বাদ, বাকি যেগুলো আছে আমরা কোনাকুনি গুণ করবো। যে চার একে চার, এই যে চার একে চার, আর হবে মাইনাস চিহ্ন হবে দুই দুগুণে চার, তাহলে মাইনাস মাইনাসে কত, এই যে দুই দুগুণে চার মাইনাস মাইনাসে প্লাস, এই যে প্লাস ফোর। এরপর যদি আমি হিসাব করি এই যে জের ক্ষেত্রে, তাহলে জের ক্ষেত্রে সোজা বরাবর কলাম এবং সোজা বরাবর পর্যায়ে দুইটা বাদ যাবে, বাকি আছে এই চারটা, এই দুইটা এবং এই দুইটা, এই দুইটা আমরা কাউন্ট করবো, এই যে তিন চারে বারো এবং হচ্ছে দুই দুগুণে চার, চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস ফোর, আশা করি বুঝছো। এরপর কের ক্ষেত্রে কি এই সোজা বরাবর এই দুইটা, এইটা এটা বাদ, সারি কলাম বাদ, বাকি আছে এই চারটা, এছাড়া আমরা কাউন্ট করবো তিন দুগুণ কত মাইনাস সিক্স এবং এখানে সূত্র মাইনাস মাইনাস দুই একে দুই মাইনাস টু, তাহলে গুণ করো এই যে ফোর আর ফোর মিলে কি হয় এইট I, এখানে হচ্ছে বারো থেকে চার গেলে কত আট, তাহলে প্লাস মাইনাসে এই যে মাইনাস, তাহলে এইট জু এইট জে, এবং মাইনাস সিক্স থেকে মাইনাস টু বিয়ে করলে হয়তো মাইনাস এইট হয়, তাহলে মাইনাস এইট কে, তাহলে এটা হচ্ছে answer. Okay, eight I eight J এবং মাইনাস এইট কে, আশা করি এটা বুঝেছো। হ্যাঁ, কোথায় আছে দেখো তো এটা এইট I J, এই যে সি নাম্বারে eight I minus eight J minus eight K, আশা করি বুঝেছো।
ওকে, পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। পঁচিশ নম্বর প্রশ্ন কি বলতেছে? বলতেছে নিচে একটা বর্তনী দিছে, এই বর্তনী এক্স ওয়াই জেড এর কোন মানগুলোর জন্য আর বাল্বটি জ্বলবে? মনে রাখবা তখনই জ্বলবে যখন রেজাল্ট আমার ওয়ান আসবে। কত আসবে? ওয়ান। ওয়ান আসলে বাল্বটি জ্বলবে, আর যদি রেজাল্ট যদি শূন্য আসে তাহলে বাল্বটি জ্বলবে না। কেমন? তাহলে রেজাল্ট কখন ওয়ান আসছে সেটা আমার দেখতে হবে। ওকে, এখানে দেখো আমি যদি এর ক্ষেত্রে বসে যেমন জিরো বসাই, তাহলে এক্স ভ্যালু যদি জিরো বসাই, ওয়াই ভ্যালু যদি আমি ওয়ান বসাই, অর্থাৎ আমি যদি এ ধরি জিরো এবং ওয়ান বসালে যেমন অ্যান্ড গেটের ক্ষেত্রে ডট গুণফল হয়, তাহলে জিরো ডট ওয়ান হলো কি হয়? শূন্য হয়ে যায়, তার মানে এই ভ্যালুটা হবে শূন্য। আর এটা হচ্ছে ওয়ান বসালে C equal to one, one বসালে হবে কি তাহলে ওয়ান। ওকে, এই ভ্যালুটা হবে তো ওয়ান, আর ওয়াই মান কত? ওয়ান। তাহলে ওয়ান ওয়ান অর গেটের ক্ষেত্রে কি হয়? অর গেটের ক্ষেত্রে তোমার যোগ হয়, ওয়ান ওয়ান যোগ করলে এই ভ্যালুটা আসবে শূন্য। তাহলে শূন্য শূন্য যদি আবার এন্ড করি গুণ করলে এক্ষেত্রে আমার ভ্যালুটা আসবে, রেজাল্ট আসবে শূন্য। ওকে, তাহলে তাহলে এর এর ক্ষেত্রে সেটা মিলবে না, তাহলে এবার এবার আমরা চলে যাব বির ক্ষেত্রে। কেমন? এবার চলে যাব বির ক্ষেত্রে। বির ক্ষেত্রে আসো, বির ক্ষেত্রে দেখো কি হয়েছে, এই যে আমি যদি বির মান নিই তাহলে প্রথম এর মান ওয়ান, বির মান ওয়ান এবং সির মান শূন্য যদি নিই, তাহলে দেখো এক্স এর মান যদি আমি ওয়ান নিই এবং ওয়াই এর মান যদি ওয়ান নিই, তাহলে এন্ড গেটের ক্ষেত্রে কি ডট গুণফল one dot one equal to value আসবে ওয়ান, অর্থাৎ এইটার মান হচ্ছে ওয়ান। এবার এটা কিন্তু ওয়াই জেড, তাহলে ওয়াই ভ্যালু তো কত ওয়ান আর জেড এর ভ্যালু শূন্য, তাহলে অর গেটের ক্ষেত্রে কি হয়? যোগ হয়, তাহলে এটা ওয়ান এটা শূন্য, তার মানে ওয়ান প্লাস শূন্য, এটার ভ্যালু তো আসে কত ওয়ান, তার মানে এই ভ্যালুটা আসছে কত ওয়ান। ওকে, এবার এইটা আর এইটা দুইটা কি আকার আছে? এন্ড গেটের মাধ্যমে আছে। আমরা জানি এন্ড গেটের ক্ষেত্রে কি হয়? ডট গুণফল হয়, তাহলে ওয়ান ডট ওয়ান, তাহলে one dot one equal to কত ওয়ান। এই যে দেখো আমার রেজাল্টটা কি আসছে ওয়ান আছে, তাহলে রেজাল্ট ওয়ান আসলে মনে করবে বাল্বটি জ্বলবে। ওকে, তার মানে আমাদের আর দেখতে হবে না, আমরা বিতে অ্যান্সার পেয়ে গেছি। দেখবে তোমরা এগুলো মিলবে, দেখবে দেখে এখানে ক্ষেত্রে তোমার কি অ্যান্সার জিরো আসতেছে, অ্যান্সার জিরো আসতেছে, সো এটা জ্বলবে না, যা জ্বলবে বির ক্ষেত্রে। বির ক্ষেত্রে ভ্যালু কত আসছে ওয়ান। আশা করি বুঝেছো। তো আজকে একটু ভিডিওটি ভালো লাগলে বন্ধুর কাছে শেয়ার করে দিও, ভালো থাকলে আর পেজটি পড়ে দিয়ে ভাইয়ের পাশে থাকিও। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।